দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে আলোচনা করব মা বাবা কেন সন্তানকে মেরে ফেলেন এ বিষয় নিয়ে। মায়েরা প্রসবের পর অসুস্থ হন, প্রসবোত্তর মানসিক উন্মাদনায় কিংবা বিষণ্ণতায় অনেক মা ভোগেন এবং তারা অনেক সময় সন্তানকে মেরে ফেলেন। এটা আমরা মোটামুটি সবাই জানি এবং এই ধরনের রোগী প্রায়শই আমরা পেয়ে থাকি। কিছুদিন আগে একটা খবরে দেখা গেল, একজন মা তার ছয় সাত বছর বয়সের মেয়েকে কেক কিনে দিয়েছেন, কারণ মেয়েটি খুব কেক খেতে পছন্দ করে। সেই মেয়েকে নিয়ে উনি রেল লাইনের পাশে গেছেন। মেয়েটি বসে বসে কেক খাচ্ছিল। এমন সময় ট্রেন আসে। সেই মেয়েকে উনি জোর করে উঠিয়ে ট্রেনের লাইনের উপরে নিয়ে যান। মেয়েটি দস্তাদস্তি দস্তি করছিল, যেতে চাইছিল না, তবুও মা জোর করে তাকে নিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দেন। কেন মা এরকম কাজ করলেন? এই প্রশ্নটি স্বভাবতই আমাদের মনে আসতে পারে। এটা নিয়ে এক কথায় উত্তর দেওয়া সেটা খুব কঠিন কাজ, বিশেষত এই ঘটনাটা ঘটনাটি নিয়ে, কারণ এই ঘটনাটির আদ্যপান্ত আমরা কিছুই জানি না, শুধু ঘটনাটি জানি। রেসনিক নামে এক গবেষক এই বিষয় নিয়ে কাজ করেছেন। তিনি দেখেছেন কয়েকটি কারণে মা বাবা তার সন্তানকে হত্যা করে। এর মধ্যে আছে সমবেদনা, মানসিক রোগগ্রস্ততা, দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত সন্তান এবং স্বামী অথবা স্ত্রীর উপরে রাগ। এই বিষয়টি নিয়ে আমাদের দেশে গবেষণা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা এক গবেষণায় দেখা যায়, দুই হাজার চোদ্দ সনে বাবা মা কর্তৃক সন্তান হত্যা হয়েছে পনেরো জন, দুই হাজার পনেরো সনে একত্রিশ জন এবং দুই হাজার ষোলো সনের মে মাস পর্যন্ত বারো জন। অর্থাৎ আমাদের দেশেও এই ধরনের হত্যা কিন্তু কম হচ্ছে না। অনেক হত্যা হয়তো আমাদের চক্ষুর অন্তরালেই রয়ে যায়। বিশেষত যখন বাচ্চা খুব ছোট থাকে, সেই হত্যাগুলো আমাদের সংবাদে কিংবা মানুষের কাছে প্রায় আসেই না। কি কারণে এই হত্যাগুলো হয়? সাধারণভাবে দেখা গেছে মা এবং বাবা এই দুজনের হত্যার কারণ আলাদা আলাদা। বাবাদের মধ্যে দেখা গেছে পারিবারিক কলহ, নেশাগ্রস্ততা, যৌতুক, মেয়ে সন্তান জন্ম নেওয়া এবং দারিদ্র, এইসব খুব বেশি ভূমিকা পালন করে। আর মায়েদের ক্ষেত্রে পারিবারিক কলহ, বিষণ্ণতা, মানসিক রোগগ্রস্ততা, ফ্রাস্ট্রেশন এইসব বেশি কাজ করে। আর মা এবং বাবা উভয়ের ক্ষেত্রেই পরকীয়া সম্পর্ক অথবা পরকীয়া সম্পর্কের সন্দেহ সন্তান হত্যার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করে। অনেক মা সহমর্মিতার কারণে, সমবেদনার কারণে বাচ্চাকে মেরে ফেলেন। বিশেষত যখন মা বিষণ্ণতা আক্রান্ত হন অথবা কোনো পারিবারিক কলহে লিপ্ত হন, কারণ তিনি ভাবেন এই যে জঞ্জালপূর্ণ একটা পৃথিবী, একটা সমস্যা ভরা পৃথিবী, এই পৃথিবীতে আমার বেঁচে থাকাটাই কঠিন, সেখানে আমার সন্তান কি করে এখানে বাঁচবে, তাহলে আমার মরে যাওয়া উচিত। এবং এই জঞ্জালপূর্ণ, এই সংকটাপন্ন এই পৃথিবীতে আমার সন্তানকে রেখে যাওয়া মানে হচ্ছে তাকেও কষ্টের মধ্যে রেখে যাওয়া, অতএব তাকেও মেরে ফেলতে হবে। এছাড়াও একটা কেস অন্তত আমরা জানি যেখানে বাচ্চারা যথেষ্ট পড়াশোনা করছিল না বলে মা উদ্বিগ্ন হয়ে বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে ভেবে তাদেরকে হত্যা করেছেন। এই যে হত্যাগুলো হচ্ছে, আপনারা প্রশ্ন করতে পারেন এই ক্ষেত্রে মানসিক রোগ বিশেষজ্ঞ হিসাবে আমি কেন এই কথা বলতে আসছি? দর্শক, যে কোনো হত্যা খুবই হৃদয় বিদারক বিষয় এবং আমাদেরকে সবসময় ভাবতে হবে যে এই হৃদয় বিদারক ঘটনা আমরা কমিয়ে আনতে পারি কিনা। বন্ধ হয়তো সবসময় করা যাবে না, কিন্তু কমিয়ে আনা যায় কিনা। আমরা দেখেছি যে এই হত্যার পিছনে একটি বড় কারণ হচ্ছে পারিবারিক কলহ। তাহলে আমরা যদি এই কলহরত দম্পতির কাছে আমাদের psychological treatment, family counselling, couple counselling এগুলো নিয়ে যেতে পারি, তারা যদি বিষণ্ণতায় ভোগেন সেটা যদি আমরা চিকিৎসা করতে পারি, তাহলে তারা যেই সন্তান হত্যা করছেন সেটা হয়তো বন্ধ করা যেতে পারে। যে মায়েরা বিষণ্ণতায় আক্রান্ত হয়ে অথবা প্রসবোত্তর উন্মাদনা বা বিষাদে আক্রান্ত হয়ে সন্তানকে হত্যা করছেন, তার যদি উপযুক্ত চিকিৎসা করা যায় তাহলে হয়তো বাচ্চাটার খুন হওয়াকে প্রতিরোধ করা যাবে। যে বাবা নেশাগ্রস্ত তাকে যদি চিকিৎসা করা যায় তাহলে তার দ্বারা তার সন্তানের হত্যা হওয়াকে প্রতিরোধ করা যাবে। এ কারণেই মানসিক রোগ বিশেষজ্ঞ হিসেবে আমরা একথা বলছি যে যখন আপনি মানসিকভাবে সমস্যাগ্রস্ত হচ্ছেন, আপনি চিকিৎসা নিন, সুস্থ থাকুন, নিজেকে বাঁচান, সন্তানকে বাঁচান। ধন্যবাদ দর্শক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন।